নমস্কার বন্ধুরা, আমি Dhananjay Adhikari, NDF goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব সারাদিনে ছাগলকে কি কি খাবার খাওয়ালে ছাগলের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আমার এই চ্যানেলের অনেক দর্শক বন্ধু আমাকে মাঝে মধ্যেই জিজ্ঞাসা করে থাকে, আমরা নতুন করে ফার্মিং শুরু করেছি, ছাগল পালন সম্পর্কে আমরা কিছু জানি না, যদি আমরা ফার্মে বিভিন্ন ধরনের খাবার ব্যবহার করি, খাবারগুলো আমরা কোন সময় ব্যবহার করব এবং কিভাবে ব্যবহার করব বিস্তারিত জানাবেন। আজকে আমি এই ভিডিওতে বিস্তারিত জানাবো সারাদিনে আপনারা কি কি খাবার ব্যবহার করবেন এবং খাবারগুলি কখন কখন ব্যবহার করবেন। আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের উপকারে আসে, আজকের এই ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। যদি আপনি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের মূল আলোচনা শুরু করি। আমরা ফার্মে সাধারণত 3 থেকে 4 ধরনের খাবার ব্যবহার করতে পারি। যেমন আমরা ফার্মে সাধারণত এই কয়েকটা খাবার ব্যবহার করতে পারি। প্রথমে হচ্ছে সাইলেজ, দ্বিতীয় কাঁচা ঘাস, তৃতীয় দানা খাবার এবং চতুর্থ হচ্ছে আপনার পাতা ও ভুসি খাবার। তো এই খাবারগুলো আপনারা কোন সময় এবং কিভাবে খাওয়াবেন? সকালবেলা ছাগল ঘর থেকে বের করার পর আপনারা সাইলেজ খাওয়াতে পারেন। একটি প্রাপ্তবয়স্ক ছাগলকে 300 থেকে 400 গ্রাম সাইলেজ আপনারা খাওয়াতে পারেন। সকালবেলা ঘর থেকে বের করার পর পেট ভরে খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই এবং এই খাবারটা খাওয়ানোর পরে কিছুক্ষণ পর আপনারা কাঁচা ঘাস ছাগলকে খাওয়াতে পারেন। যখন আপনারা কাঁচা ঘাস খাওয়াবেন তখন ছাগলকে ভরপেট খাবার খাওয়াতে হবে এবং দুপুরের দিকে আপনারা দানাদার খাবার খাওয়াতে পারেন। দানাদার খাবার যখন খাওয়াবেন আপনারা মনে রাখবেন, দানা খাবার খাওয়ানোর আগে ছাগলকে জল খাওয়াতে হবে। যদি আপনারা দানা খাবার খাওয়ানোর আগে ছাগলকে জল না খাওয়ান তাহলে সেই দানা খাবারটাকে ছাগল ভালো করে হজম করতে পারবে না। দানা খাবার যদি ছাগল ভালো করে হজম করতে না পারে তাহলে কিন্তু ছাগলের ইনডাইজেশন হবে, ছাগলের পাতলা পায়খানা হবে এবং ছাগলের পেটে গ্যাস উৎপন্ন হবে। দানা খাবার খাওয়ার পরে ছাগলের জন্য কোনো ধরনের ক্ষতি না হয় সেদিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে এবং দানা খাবার সঠিক পরিমাণে ছাগলকে খাওয়াতে হবে। একটি প্রাপ্তবয়স্ক ছাগলকে সারাদিনে আপনারা 200 থেকে 250 গ্রাম খাবার ছাগলকে খাওয়াতে পারেন।
তো প্রথমে আপনারা সাইলেজ খাওয়াতে পারেন, এরপর কাঁচা ঘাস ছাগলকে খাওয়াতে পারেন। যখন কাঁচা ঘাস খাওয়াবেন তখন পেট ভর খাবার ছাগলকে খাওয়ানোর চেষ্টা করবেন এবং বিকেলের দিকে আপনারা পাতা ও ভুসি খাবার ছাগলকে খাওয়াতে পারেন। যদি আপনারা দুপুরের দিকে দানা খাবার না খাওয়ান তাহলে রাত্রের দিকে দানা খাবার খাওয়াতে পারেন, কোনো অসুবিধা নেই। রাত্রে যদি ছাগলকে দানা খাবার খাওয়াতে পারেন তাহলে সবথেকে বেশি ভালো হবে এবং পাতা ও ভুসি খাবার আপনারা দুপুরের দিকে খাওয়াতে পারবেন। যদি আপনারা মনে করেন আপনার কাছে সাইলেজ নেই, সাইলেজ আপনি সংগ্রহ করেননি অথবা সাইলেজ আপনি তৈরি করেননি, সাইলেজ আপনার কাছে অ্যাভেলেবেল নেই, যদি আপনার কাছে সাইলেজ অ্যাভেলেবেল না থাকে তাহলে সকালবেলা ঘুম থেকে উঠে ছাগল বের করানোর পর আপনারা কাঁচা ঘাস ছাগলকে খাওয়াতে পারেন। কাঁচা ঘাস যদি ছাগলকে সকালবেলা খাওয়ান তাহলে কোনো অসুবিধে নেই। কাঁচা ঘাস সকালবেলা ছাগলকে খাওয়ানোর পর যখন আপনারা মাঠে বাঁধবেন অথবা বাইরে চড়ানোর জন্য নিয়ে যাবেন, মনে রাখবেন একটি ছাগলকে সারাদিনে 4 থেকে 5 ঘন্টা মাঠে চড়ানো উচিত। এর কারণ হচ্ছে যখন একটি ছাগল মাঠে চড়বে এবং তার ইচ্ছে মতো খাবারগুলো খাবে, যেগুলো খাবার পছন্দ হবে সেই খাবারগুলো খাবে এবং যেগুলো পছন্দ হবে না সেই খাবারগুলো খাবে না। যখন একটি ছাগল মাঠে চড়ে খাবার খাবে তখন কিন্তু তার হজম শক্তি ঠিক থাকে, যে খাবারগুলো খায় সেই খাবারগুলোকে ছাগলটি ভালো করে হজম করতে পারে। এর জন্য সবসময় মনে রাখতে হবে প্রত্যেক দিন ছাগলগুলোকে মাঠে চড়াতে হবে। মাঠে চড়ালে আপনারা 3 থেকে 4 ঘন্টা ছাগলগুলোকে মাঠে চড়াবেন। সকালবেলা ছাগল ঘর থেকে বের করে যে খাবারটি আপনারা খাওয়াবেন, সাইলেজ খাওয়ান অথবা কাঁচা খাবার খাওয়ান, প্রথম খাবারটা যে আপনি দিবেন সেই খাবারটা পেট ভর দিবেন না, হালকা একটা টিফিন করবেন। মনে করুন আমরা সকালে যেমন নাস্তা করি, চা বিস্কুট অথবা চা মুড়ি দিয়ে হালকা একটা নাস্তা করি, পেট ভর কিন্তু খাবার আমরা সকালে উঠে খাই না। তেমনি ছাগল অথবা গরুকেও সকালবেলা উঠেই পেট ভর খাবার দিতে নেই। যদি আপনারা পেট ভর সকালবেলা উঠেই ছাগল খাওয়ান তাহলে ছাগলের বিভিন্ন ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। এর জন্য যে খাবারই আপনারা খাবার না কেন হালকা করে খাবার খাওয়াবেন। যদি একটা ছাগলকে 2 কিলো খাবার লাগে সেই জায়গায় আপনারা 1 কিলো খাওয়াবেন অথবা 1 কিলোর কম খাওয়াবেন। এবং এই খাবারগুলো আপনারা যখন খাওয়াবেন তখন ভালো করে আপনাদেরকে মাথায় রাখতে হবে, যদি আপনারা সাইলেজ খাওয়ান, একটি প্রাপ্তবয়স্ক ছাগলকে 3 থেকে 400 গ্রাম সাইলেজ খাওয়াতে হবে, যেন সেই ছাগলটির পেটে ভোগ না থাকে অথবা পেট ভর না থাকে। পরবর্তীতে যে আপনারা যে খাবারটা খাওয়াবেন সেই খাবারটা যেন সে সঠিকভাবে খেতে পারে এবং হজম করতে পারে। একটি প্রাপ্তবয়স্ক ছাগলকে আপনারা সাইলেজ প্রথম সকালেই 3 থেকে 400 গ্রাম খাওয়াবেন। এরপর যখন আপনারা কাঁচা ঘাস খাওয়াবেন তখন আপনারা ভরপেট ছাগলকে খাবার খাওয়াবেন।
ভরপেট কাঁচা ঘাস খাওয়ালে ছাগলকে কোনো অসুবিধে নেই, ছাগল যত খেতে পারে খাওয়াবেন, কোনো অসুবিধা হবে না। কিন্তু সকালবেলা ঘর থেকে বের করার পরে ছাগলকে ভরপেট খাবার দেওয়া যাবে না। দুপুরের দিকে যখন আপনারা মাঠ থেকে অথবা বাইরে থেকে ছাগল বাড়িতে নিয়ে আসবেন, ছায়া রাখবেন, ছায়া নিয়ে আসার সঙ্গে সঙ্গে ছাগলকে কোনো ধরনের খাবার দেওয়া যাবে না অথবা জল দেওয়া যাবে না। কিছুক্ষণ পর ছাগলকে পাতা অথবা ভুসি আপনারা খাওয়াতে পারেন। পাতা এবং ভুসি আপনারা পরিমাণ মতো খাওয়াবেন। যদি পাতা খাবার দেন পরিমাণ থেকে বেশি দিলে কোনো অসুবিধা নেই, কিন্তু ভুসি খাবার যখন আপনারা দেবেন তখন ছাগলকে পরিমাণ মতো দিতে হবে, যেন বেশি না হয়, হজমের যেন কোনো ধরনের সমস্যা না হয়। এরপর আপনাকে দানা খাবার দিতে হবে। দানা খাবার যদি আপনারা খাওয়ান একটি প্রাপ্তবয়স্ক ছাগলকে সারাদিনে 300 গ্রাম খাবার আপনারা দিতে পারবেন। প্রথমত আপনারা 200 গ্রাম অথবা 150 গ্রাম খাবার ছাগলকে একটি প্রাপ্তবয়স্ক ছাগলকে খাওয়াতে পারবেন, কোনো অসুবিধে নেই। এই যে খাবারগুলো যদি আপনারা সঠিক টাইম মেনটেন করে খাওয়াতে পারেন তাহলে আপনার ছাগলের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ছাগল কোনো ধরনের সমস্যায় পড়বে না। একটা কথা আপনারা ভালো করে মনে রাখবেন, আপনার ছাগলের শরীর স্বাস্থ্য নির্ভর করে আপনার হাতের উপর এবং আপনার বুদ্ধির উপর। যদি আপনারা বুদ্ধি খাটাতে না পারেন, যদি আপনারা সঠিকভাবে পরিচর্যা করতে না পারেন, তাহলে কিন্তু আপনার ছাগল ঘন ঘন অসুস্থ হবে এবং খাবার যদি কিছু আপনার ভুল ভ্রান্তি খাবার দেন তাহলে কিন্তু আপনার ছাগল ঘন ঘন রোগে আক্রান্ত হবে। ছাগল যেন ঘন ঘন রোগে আক্রান্ত না হয় তার জন্য ফার্মে পুষ্টিকর খাবার ব্যবহার করা খুবই প্রয়োজন। যদি আপনার সাইলেজ তৈরি করেন অথবা বাজার থেকে সংগ্রহ করে ছাগলকে খাওয়ান তাহলে কিন্তু আপনার ছাগলের পুষ্টির কোনো ঘাটতি হওয়ার সম্ভাবনা থাকবে না। সাইলেজে বিভিন্ন ধরনের পুষ্টি পাওয়া যায়, আপনারা সবাই জানেন। কাঁচা ঘাস আপনাকে চাষ করতে হবে। যদি আপনারা কাঁচা ঘাস চাষ না করেন, মাঠে অথবা যে কোনো জায়গা থেকে ঘাস সংগ্রহ করে আপনারা পর্যাপ্ত পরিমাণে ঘাস দিতে পারবেন না। এর জন্য আপনাদেরকে কাঁচা ঘাস রাখতে হবে ছাগলকে খাওয়ানোর জন্য। বিভিন্ন ধরনের গাছের পাতা আপনাদেরকে খাওয়াতে হবে। বাড়ির আশেপাশে অনেক ধরনের গাছগাছালি থাকে, সেখান থেকে আপনারা পাতা সংগ্রহ করে খাওয়াতে পারেন। যদি আপনারা মনে করেন আপনারা গাছের চাষ করবেন তাহলে নিম গাছ, গ্লিরিসিডিয়া, সজনে গাছ এই ধরনের গাছগুলো লাগাতে পারেন এবং কাঁঠাল গাছ লাগাতে পারেন। সেখান থেকে পাতা সংগ্রহ করে আপনারা খাওয়াতে পারবেন। এবং দানা খাবার যদি আপনারা তৈরি করতে চান তাহলে আপনাদেরকে ভুট্টা চাষ করতে হবে, গম চাষ করতে হবে। যদি আপনারা বাজার থেকে সংগ্রহ করেন তাহলে আপনার বাজারটা অনেক বেশি হয়ে যাবে। এর জন্য দানা খাবার আপনারা তৈরি করার চেষ্টা করবেন এবং তৈরি করে ছাগলকে খাওয়ানোর চেষ্টা করবেন। তো ভিডিও শেষে আমি আরও একবার বলে দিচ্ছি, আপনারা সারাদিনে ছাগলকে কী কী খাবার খাওয়াবেন এবং খাবারগুলো কোন সময় কোন সময় খাওয়াবেন। প্রথমে আপনারা সকালবেলা সাইলেজ খাওয়াতে পারেন। সাইলেজ খাওয়ানোর কিছুক্ষণ পর আপনারা ছাগল মাঠে চড়াতে নিয়ে যাবেন অথবা মাঠে বাঁধবেন, যেভাবে ছাগল পালন করেন আপনারা সেভাবেই করবেন। মাঠে যদি চড়ান তাহলে সারাদিনে 3 থেকে 4 ঘন্টা ছাগলকে মাঠে চড়াবেন। মাঠে যে পরিমাণ কাঁচা ঘাস খাবে খাবে এবং বাড়িতে যখন নিয়ে আসবেন, বাড়িতে নিয়ে আসার পর আপনারা কাঁচা ঘাস ছাগলকে খাওয়াতে পারবেন। এরপর আপনারা ছাগলকে পাতা খাবার এবং ভুসি খাবার ছাগলকে দিতে পারবেন। পাতা যদি আপনারা বেশি পরিমাণে খাওয়ান কোনো অসুবিধে নেই, কিন্তু ভুসি খাবারটা আপনাদেরকে পরিমাণ মতো ছাগলকে খাওয়াতে হবে। এরপর দানা খাবার আপনারা বিকেলবেলা খাওয়াতে পারেন, সন্ধ্যার দিকে খাওয়াতে পারেন এবং রাত্রে খাওয়াতে পারেন, কোনো অসুবিধে নেই। দানা খাওয়াটা আপনাকে পরিমাণ মতো খাওয়াতে হবে। যদি আপনারা হঠাৎ করে কোনো একটি ছাগলকে দানা খাবার খাওয়ান তাহলে সেই ছাগলটার পাতলা পায়খানা হয়, পেটে গ্যাস হয়, হজমে অসুবিধা হয়। সেই ধরনের অসুবিধা যেন না হয় তার জন্য আপনারা হিসাব করে খাবারগুলো খাওয়াবেন এবং এই খাবারগুলো যদি আপনারা সবসময় ছাগলকে খাওয়াতে পারেন তাহলে আপনার ছাগলের শরীর স্বাস্থ্য সবসময় ভালো থাকবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে ছাগলকে সুস্থ রাখতে হলে ছাগলের কৃমিনাশক করানো খুবই প্রয়োজন। সময় সময় আপনারা কৃমিনাশক করবেন। কৃমিনাশক করার পর লিভার টনিক ভিটামিন খাওয়াবেন এবং এই খাবারগুলো আপনারা যদি নিয়ম মাফিক খাওয়াতে পারেন, যদি আপনারা মনে করেন এই খাবারগুলো সবই মানে দামি খাবার, বাজেট বেশি হয়ে যায়, তাহলে সাইলেজ আপনারা তৈরি করতে পারেন। যদি আপনাদের তৈরি করার মতো কোনো ক্যাপাসিটি না থাকে বা সংগ্রহ করার মতো ক্যাপাসিটি না থাকে তাহলে আপনারা সাইলেজ বাদ দিয়ে আপনারা কাঁচা ঘাস ব্যবহার করতে পারেন। কাঁচা ঘাস চাষ করার জন্য আপনাদেরকে একটু জমির প্রয়োজন হবে। যদি আপনারা কাঁচা ঘাস চাষ করতে না পারেন, সাইলেজ তৈরি করতে না পারেন, তাহলে কিন্তু বর্তমান সময়ে ছাগল পালন করা খুবই মুশকিল হয়ে যাবে। ছাগল পালন করে লাভবান হতে হলে আপনাদেরকে কিছু পয়সা খরচা করতে হবে, যেমন খাবার সংগ্রহ করতে হবে, খাবার তৈরি করতে হবে এবং আপনাদের কিছু পরিমাণ জমি থাকা প্রয়োজন, সেখানে আপনারা কাঁচা ঘাস চাষ করেন অথবা ছাগল চড়ানোর জন্য। বর্তমান বর্ষার সময় এসে গেছে, চারিদিকে ধানের কাজ শুরু হয়ে গেছে এবং মাঠে ছাগল চড়ানোর জন্য এখন জায়গা অ্যাভেলেবেল থাকবে না। এর জন্য কিছু জায়গা আপনাকে রাখতে হবে ছাগল পালন করার জন্য, সেখানে যেন ছাগল সারাদিন থাকতে পারে, ছাগল যেন সারাদিন ঘাস খেতে পারে। বিশেষ করে কাঁচা ঘাসের উপর ফোকাস আপনাদেরকে বেশি করে করতে হবে। যদি আপনারা কাঁচা ঘাসের উপর বেশি করে ফোকাস করতে পারেন তাহলে আপনারা ছাগল পালন করে লাভবান অবশ্যই হবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের এই ভিডিওতে আমি যে আলোচনা করলাম, যদি আপনাদের কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অপরকে সুস্থ রাখার জন্য সাহায্য করুন। ধন্যবাদ।